নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের স্বাগতম জানাই আমাদের আজকের গল্পভরা ভিডিওতে। তোমার অপেক্ষায়। প্রথম পরিচ্ছেদ, দেখা। শীতল এক জানুয়ারির সকাল। ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসিতে কুয়াশার চাদর জড়ানো চারপাশ। চায়ের দোকানগুলোর ধোঁয়া আর কথোপকথনে যেন একটি জীবন্ত কবিতা লেখা হচ্ছে। এ সময় প্রথম দেখা রাহাত আর অনন্যার। রাহাত ছিল ইংরেজি বিভাগের ছাত্র, কবিতা লিখত, নিজের মন হারিয়ে ফেলত বইয়ের পাতা। আর অনন্যা আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের ছাত্রী, হাসিতে ঝড় তুলতে পারত যে কোনো ভিড়ে। আপনার কলমটা পড়ে গেছে বলেই অনন্যা রাহাতের দিকে এগিয়ে দিল একটি কালো ফাউন্টেন পেন। রাহাত এক মুহূর্ত থমকে দাঁড়াল, যেন এই মেয়েটার চেহারায় কিছু একটার প্রতিচ্ছবি খুঁজে পেল সে। ধন্যবাদ, বলল সে হালকা গলায়। আপনার কবিতাগুলো পড়েছি দেয়ালে সাটানো পোস্টারে, বলল অনন্যা। তাহলে আপনিই সেই পাঠক যার জন্য লিখি, রাহাত হেসে উঠল। সেই হাসির মধ্যে দিয়ে দুজনের গল্প শুরু হল। দ্বিতীয় পরিচ্ছেদ, কাছাকাছি। ক্লাসের ফাঁকে ফাঁকে ক্যাম্পাসের প্রতিটি কোণে দেখা হতে লাগল দুজনের। রাহাত মাঝে মাঝে অনন্যার জন্য কবিতা লিখত, আর অনন্যা তাকে চা খাওয়াত টিএসসির কোণে। একদিন বৃষ্টি ভেজা দুপুরে অনন্যা বলল, তুমি কি কখনো কাউকে খুব আপন ভেবেছ? রাহাত তাকিয়ে বলল, হ্যাঁ, আজ মনে হচ্ছে আমি এমন কাউকে পেয়েছি। অনন্যা মাথা নিচু করল, মুখে এক চিলতে হাসি। চুপচাপ বৃষ্টি পড়তে থাকল, যেন সেই নীরবতা কবিতা হয়ে গলিয়ে দিল দুজনের মনের ভেতরের কথাগুলো। তৃতীয় পরিচ্ছেদ, দূরত্ব। জীবন সবসময় যেন ছন্দ মেনে চলে না। অনন্যার পরিবার চট্টগ্রামে থাকে, আর হঠাৎ করেই তার বাবার বদলি হল আমেরিকায়। আমাকে যেতে হবে রাহাত। এক বছর। বাবা চান আমি ওখানে পড়াশোনা করি গি। রাহাতের চোখে পানি জমে উঠল। সে জানত কিছু অনুভূতি বোঝানো যায় না, শুধু অনুভব করতে হয়। তুমি কি অপেক্ষা করবে? অনন্যা জিজ্ঞেস করল। তুমি ফিরলে আমি এখানেই থাকব, ঠিক যেমন আজ। উ। চতুর্থ পরিচ্ছেদ, প্রতীক্ষা। সময় গড়িয়ে গেল। এক বছরের জায়গায় দুই বছর হয়ে গেল। মাঝে মাঝে চিঠি আসত অনন্যার, ইমেইলে কিছু কবিতা পাঠাত সে। কিন্তু ধীরে ধীরে দূরত্ব বেড়ে গেল। রাহাত চাকরি পেল একটি প্রকাশনা সংস্থায়। নিজের প্রথম কবিতার বই প্রকাশ করল, নাম দিল তোমার অপেক্ষায় গু। সে জানত কোনো একদিন সেই পাতাগুলোর মধ্যে অনন্যা নিজেকে খুঁজে পাবে। পঞ্চম পরিচ্ছেদ, ফিরে আসা। তৃতীয় বছর শেষে একদিন হঠাৎ করে রাহাত টিএসসিতে দেখল সেই পরিচিত মুখটিকে। সাদা সালোয়ার কামিজ, খোলা চুল, চোখে কাচের ফ্রেম। তুমি? রাহাত যেন বিশ্বাস করতে পারছিল না। হ্যাঁ, ফিরে এসেছি। অনেক দেরি হয়ে গেছে, তাই না? অনন্যার চোখে অনুশোচনা। রাহাত ধীরে বলল, তুমি চিঠি লেখা বন্ধ করেছিলে কেন? ভেবেছিলাম তুমি ভুলে গেছ। তোমার কবিতার মধ্যে যে অনন্যা ছিল সে হয়তো আর নেই, বলল অনন্যা। সে ছিল, আছে, থাকবে।
আমার কবিতার প্রতিটি লাইনে শুধু তুমিই আছো গু। শেষ পরিচ্ছেদ, শুরু। অনন্যা আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফিরে এলো, মাস্টার্সে ভর্তি হল। আর রাহাত? সে প্রতিদিন অপেক্ষা করত আর প্রতিদিন নতুন করে ভালোবাসত। একদিন সন্ধ্যায় সেই পুরনো বেঞ্চে বসে রাহাত একটি নতুন কবিতার খাতা দিল অনন্যার হাতে। খাতার নাম ছিল ফিরে পাওয়া গু। অনন্যা খাতাটা হাতে নিয়ে জিজ্ঞেস করল, এবার কি হারানোর ভয় নেই? রাহাত হাসল, না। এবার তুমি আমার কবিতার শেষ পৃষ্ঠা আর জীবনের শুরু উ। শেষ কথা। ভালোবাসা সবসময় চিৎকার করে বলে না তার উপস্থিতি, অনেক সময় সে চুপচাপ অপেক্ষা করে, কেবল একজনের জন্য। জীবনে হয়তো সব প্রেম একসঙ্গে থাকা পায় না, কিন্তু কিছু ভালোবাসা থেকে যায়, অবিচল, অদৃশ্য, অনন্ত।